Sekh Hasina না হয় চলে গেছে, একজন কি আছে Sekh Hasina সরকারের যে বলবে না আমি এখনো আছি, দেখে আসেন আমরা কি করলাম? কেউ নাই, সব পলাইছে। এটা পৃথিবীতে কোনো দলে কোনো সময় হয় না। এই কারণে আমি বলি আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। 2014 সন, 2018 সন এবং 2024 সনে যারা ইলেকশন করিয়া বিনা ভোটে পাশ করছে, প্রত্যেককে আগামী 10 বছরের জন্য ইলেকশন থেকে বাতিল করা উচিত। এরা এই দেশ সর্বনাশ করছে। আওয়ামী লীগের একটা লোক কি বলছে, এসে আমাকে মার, কিন্তু বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করতে পারবে না। একটা লোক, একটা ওয়ান, সিঙ্গেল ওয়ান, নো। এটা যখন ক্ষমতা আসে সব লুট করে খায় এবং হাইব্রিড রাখায়। অরিজিনাল যারা এরা পিছনে চলে যায়। 2 আওয়ার্সের মধ্যে হাসিনাকে ফ্লাই করতে হলো, একটা কিছু নিয়ে যেতে পারে নাই। বলছে আমি একটা বক্তৃতা করলো, নো, তুমি একটা বক্তৃতাও করতে পারবে না, either you fly or you die. উনি ডাইটাকে চুজ করলেন না, উনি ফ্লাইটাকে চুজ করলেন, উড়ে গেলেন। আমি হইলে কিন্তু উড়ে যেতাম না, আমি ডাইটাকে চুজ করতাম। আমি Fazlur Rahman এখনো বলছি, মৃত্যু গুলি খায় মরতাম না, মানুষের পাড়া খেয়ে মরতাম নাকি বিষ খেয়ে মরতাম সেটা আমি এখন বলবো না, কিন্তু আমি কিন্তু যেতাম না, আমি মৃত্যুর রিস্ক নিতাম, আমি ফ্লাই করতাম না। Either you fly or you die. চলে গেলেন। এইরকম কি হয়? Sekh Hasina না হয় চলে গেছে, একজন কি আছে Sekh Hasina সরকারের যে বলবে না আমি এখনো আছি, দেখে আসেন আমরা কি করলাম? কেউ নাই, সব পলাইছে। একজন এমপি কি আছে যে বলতে পারে না আমি আছি? একজন সেন্ট্রাল কমিটির মেম্বার কি বলতে পারে, প্রেসিডিয়াম মেম্বার বা সেক্রেটারি বা সেন্ট্রাল, যে আমি আছি? নাই। এটা পৃথিবীতে কোনো দলে কোনো সময় হয় না। এই কারণে আমি বলি আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। আমি আরো বলি, কালকেও এক জায়গাতে আমি বলছি আপনাকে, জয়ললিতা নামে একজন মুখ্যমন্ত্রী ছিলেন তামিলনাড়ু, উনি একজন চিত্রনায়িকা ছিলেন। উনার যে নেতা ছিলেন উনিও মুখ্যমন্ত্রী ছিলেন, উনিও একজন চিত্রনায়ক ছিলেন, নামটা আমি ঠিক, তামিলনাড়ুর জয়ললিতার আগেই মুখ্যমন্ত্রী ছিলেন উনি। উনি মারা যাওয়ার পরে 400 লোক আত্মহত্যা করছিল, ওই মুখ্যমন্ত্রী, তার যে নেতা। আর জয়ললিতা মৃত্যুবরণ করার পরে 36 জন লোক আত্মহত্যা করছিল। Sekh Hasina চলে গেল, বাংলাদেশের মানুষের ভুল ত্রুটি থাকবে, কিন্তু 25শে মার্চ 1971 সন পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা অতুলনীয় বাঙালি জাতির ইতিহাসে। He was the captain of the final game of liberation war, মুক্তিযুদ্ধের শেষ খেলার অধ্যায়ের ক্যাপ্টেন ছিলেন তিনি। তার মূর্তিটা শুধু ভাঙলো না, তার মাথার মধ্যে প্রস্রাব করলো। আওয়ামী লীগের একটা লোক কি বলছে, এসে আমাকে মার, কিন্তু বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করতে পারবে না। একটা লোক, একটা ওয়ান, সিঙ্গেল ওয়ান, নো। এই কারণে বলি আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। এটা যখন ক্ষমতা আসে সব লুট করে খায় এবং হাইব্রিড রাখায়, অরিজিনাল যারা এরা পিছনে চলে যায়। এটা আপনি 54 বলেন, 71 থেকে 75 বলেন, আর 96 থেকে 2001, 2008 থেকে 2024, সবসময় হাইব্রিডরা আওয়ামী লীগের ক্ষমতাকে লুটপাট করে খাইছে। সে হাইব্রিডদেরকে খুঁজলে আপনি একজনকেও পাবেন না। আমি Sekh Hasina কে বারবার বলতাম, সাবধান Sekh Hasina, আর আগায়েন না। উনি বোধহয় তখন মনে মনে, আরে ফজলু কয় কি, আরে আমি কি বয়স আপনার চেয়ে খুব ছোট, মাত্র 1 বছরের ছোট। আপনার বয়স 78, আমার বয়স 77। আপনার চেয়ে অভিজ্ঞতা রাজনীতি আমার বেশি। আপনি যুদ্ধ করেন নাই, আমি করছি। আপনার স্বামী যুদ্ধ করে নাই, আমি করছি। আমি অস্ত্র হাতে যুদ্ধ করা মানুষ। আমি 64 সন থেকে 60 বছর এক নাগারে পলিটিক্স করছি। কাজে আমি অভিজ্ঞ, আর আগায়েন না। ওবায়দুল কাদেরকে বলছে, এই রাজাকারের বাচ্চা, শেষ পর্যন্ত মনের ক্ষোভে বলছে, এই রাজাকারের বাচ্চা, সাবধান, ভাদ্র মাস কিন্তু আসছে সামনে। আমি এটি কথাটা বলছি 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ছিল 22শে শ্রাবণ। বলছি ভাদ্র মাসে একটা জীবের খুব পাওয়ার হয়, সেই জীবটার নাম হলো কুত্তা। কুকুরও বলি নাই, কুত্তা। কুত্তা যখন পাওয়ারে মানুষকে কামড়ায় তখন কিন্তু মানুষ পিটায় মারে। ওরা ওই ভাদ্র মাস কিন্তু আইসা পড়ছে, খুব সাবধান ওবায়দুল কাদের। আওয়ামী লীগের লাশটা কিন্তু উত্তর সিরানা হয়ে গেছে, এটা 24 ঘন্টার মধ্যে মারা যাবে, সাবধান। কিন্তু সেই সাবধানটা হয় নাই। এটাই হলো আওয়ামী লীগ, এবং এইটাই এর জন্য আমি বলছি আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনীতি। এখন আর কেউ আওয়ামী লীগ বলে না, বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নাই। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করবেন। আপনি বলবেন আর হবে না, হবে কিনা ইতিহাস বলবে। তবে মানুষ বলে, এবং আমারও যেন বিশ্বাস হয়, আওয়ামী লীগের আ লিখতে, আ আওয়ামী লীগ হলো 6টি অক্ষর, আ উ আমি লয় দীর্ঘিকার আর গ, 6টা অক্ষর। প্রথম অক্ষরটা লিখতে 10 বছর লাগবে আ লিখতে। কারণ কেউ বলবে না যে আমি অ করি, আওয়ামী লীগ করি। কারণ আওয়ামী লীগ হাইব্রিডদের দ্বারা সব পলাইছে। এবং আমি যে বারবার বলতাম, এখন প্রমাণিত হয়েছে কিনা, ওবায়দুল কাদের কোন দ্বীপে থাকবে কেউ জানবে না। এই আনিসুল হক, সিরাজুল হকের ছেলে, কত বলতাম, এই রাজাকারের ছেলে, ফজলুর রহমানের ছেলে সালমান রহমানরা, কত বলছি আমি। এদের হাতে ছিল নেতৃত্ব। কামাল নামে একজন নেতা আছে, আমি তো নামই জানি না, এর মতো একটা লোক 10 বছর নেতৃত্ব করছে,
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করে
10 বছর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন, কই ও কই?
কোথায় ও? ও নিজে ডুবছে, হাসিনারে ডুবাইছে, সমস্ত পুলিশ বাহিনীকে ডুবাইছে ও। ওর তো কঠিন বিচার হওয়া দরকার। আমি অনেক কথা বলতে পারি, এই কারণেই বলছি যে আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল।
আপনি যে বলছেন Sekh Hasina পালালো, উনি তো আমরা দেখছি যে 16 বছর যে ক্ষমতায় ছিলেন খুব কঠোরভাবে ওনার নিয়ন্ত্রণে ছিল সবকিছু, তো পালাতে হলো কেন? এটার রাজনীতিটা কি? ওনার রাজনীতিটা ফেল কোথায় করলো?
বাংলাদেশে যখন কেউ বিশ্বাস করতো না, বিশেষ করে 28শে অক্টোবর 2023 সন বিএনপির মহাসমাবেশের 10 লক্ষ লোকের সভাটা যখন 27 মিনিটে ভাঙ্গিয়ে দিল এবং বিএনপির পরের দিন একটা লোক আর মিছিল করে বেরোলো না, সব নিশ্চুপ হয়ে গেল, কেউ ধরা পড়লো, কেউ জেলখানায় চলে গেল, কেউ পালায় গেল। তখন এরপর থেকে সেই 31শে অক্টোবর প্রথম আমি কথা বললাম সরকারের বিরুদ্ধে 23শে, যখন কেউ বিশ্বাস করতো না এক বছর পর্যন্ত যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে, বিশেষ করে 7ই জানুয়ারি যখন
নির্বাচন করে ফেললো,
প্রহসনের নির্বাচন, কিসের নির্বাচন? প্রহসনের নির্বাচন। এটা আমি বলি কুত্তা কুত্তির নির্বাচন, চোর ডাকাইতের নির্বাচন। এটা কি? এ মানুষের বাচ্চা নাকি? যারা এইভাবে নির্বাচন, তাদের কাউকে আগামী দিন ইলেকশন করতে দেওয়া উচিত না, এদের উপরে এম্বার্গো হওয়া উচিত। 2014 সন, 2018 সন এবং 2024 সনে যারা ইলেকশন করিয়া বিনা ভোটে পাশ করছে, প্রত্যেককে আগামী 10 বছরের জন্য ইলেকশন থেকে বাতিল করা উচিত। এরা এই দেশ সর্বনাশ করছে, এই দেশ সর্বনাশ। কিসের ইলেকশন? 24-এর ইলেকশন হইল তো পরে সবাই বলতে শুরু করলো, এখন আর আমি বলবো না কারা কারা বলতে শুরু করলো, আর হবে না, আগামী 5 বছর পরে দেখা যাবে হাসিনা কি করে। তখনও আমি এই হতবাগা Fazlur Rahman বলছি হাসিনা যে কোনো দিন চলে যাবে। বললো কে যাবে, কে তাকে ফেলাবে? আমি বললাম আল্লাহ তাকে ফেলাবে, সর্বশক্তিমান আল্লাহ তাকে ফেলে দিবে। বললো কেমন করে? আমি বলি আল্লাহ কোরআনে বলছে ওতা ইজ্জু মান্তা শাউ ওতা জিল্লু মান্তা শাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লে শাইন কাদির। আল্লাহ তাকে ফেলে দিবে। আর আল্লাহর যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত মানুষ, মানুষ তাকে ফেলে দিবে। কোন রাজনৈতিক দল তাকে ফেলে নেই, মানুষ ফেলে দিছে, ছাত্ররা ফেলে দিছে। আপনি দেখেন চিন্তা করে, এটার মধ্যে কোনো রাজনৈতিক দলের বড় কোনো ভূমিকা নাই। এবং কিভাবে ফেলে দিছে? আমি বলছি এই Sekh Hasina, আল্লাহর কাছে তুমি হারলের ডিম, একটা টিপ দিব ভেঙে ফেলবে। বহুত বলছি, আপনারা আমার আগের টেলিভিশন বক্তব্য বা আমার এইগুলা শুনেন ইউটিউবে, এই তুমি হারলের ডিম, আল্লাহ একটা টিপ দিবে ভাঙে, কয় টিপে ভাঙছে? 11টা পর্যন্ত গুলি করছে হাসিনা। ছেলেরা শহীদ মিনারে আইসে গুলি করে দৌড়ায় দিছে, বোরহানুদ্দিন কলেজ পর্যন্ত চলে গেছে, সানকার পুল পিছনে গিয়ে ছেলেরা পলাইছে 11টা পর্যন্ত। আসিফ নজরুল সব কান্দে কান্দে বক্তৃতা করছে, এখন জাতিসংঘ কোথায়, আমেরিকা কোথায়, মানব অধিকার কি নাই? কিন্তু আল্লাহ বলছে আর কান্দ কেন?
আমার খেলা এখন শুরু হয়েছে। একটা টিপ দিছে হাসিনারে, 11টার থেকে একটা, কয় ঘন্টা? 2 আওয়ার্স। 2 আওয়ার্সের মধ্যে হাসিনাকে ফ্লাই করতে হলো। একটা কিছু নিয়ে যেতে পারে নাই। বলছে আমি একটা বক্তৃতা করলো, নো, তুমি একটা বক্তৃতাও করতে পারবে না, either you fly or you die. এই ইংরেজিটা মনে রাখেন। Hasina decided not to die but to fly. আমি ইউনূস সাহেব সম্পর্কে যা বলছি, আমার মনে হয় না বাংলাদেশে বা বিদেশে ইউনূস সাহেব সম্পর্কে এই ধরনের কথা, আশাবাদী কথা কেউ বলছে বা গ্লোরিয়াস কথা, যে ইউনূস সাহেব হলেন বাঙালি সুসন্তান এবং বাঙালি মুসলমানের অন্যতম শ্রেষ্ঠ সন্তান, নন পলিটিক্যাল, নন পার্টিজান। রাজনৈতিকভাবে বলছি না, রাজনৈতিকভাবে আমাদের দেশে অনেক বড় নেতা আসছে, নোবেল না পাক, কিন্তু শেরে বাংলা ফজলুল হক 190 বছর পরে যখন প্রভাত সূর্য উঠছে স্বাধীনতার, 1937 সনে প্রথম একজন বাঙালি মুসলমান কলকাতার যুক্ত বাংলার প্রধানমন্ত্রী হয়েছে। বড় ঘটনা। উনি অনেক কাজ করছে, ঋণ সালিশ বোর্ড মুক্তম সোহরাওয়ার্দী আসছে, মৌলানা ভাসানী আসছে, বঙ্গবন্ধু শেখ মুজিব আসছে, এবং 27শে মার্চ 1971 সনে আরেকজন মানুষকে আমরা চিনলাম, তার নাম শহীদ জিয়াউর রহমান, যিনি বলেন I do hereby declare the independence. উনি আসছে, এরকম আসছে। তাজউদ্দিন সাহেবকে আপনি করে ফেলে দিবেন তা না, তাজউদ্দিন সাহেব কিন্তু মুক্তিযুদ্ধের প্রধান ব্যক্তি, 9 মাসের প্রধান, যুদ্ধকালীন প্রধান রাজনৈতিক ব্যক্তিত্ব তাজউদ্দিন আহমদ, প্রধান সামরিক ব্যক্তিত্ব, প্রধান সেনাপতির নাম হলো M A G Osmani, sector commander বা ব্রিগেড কমান্ডার জিয়াউর রহমান, শফিউল্লাহ, খালেদ মোশাররফ, এরকম আরো 11 জন, কর্নেল তাহের, CR Dutta.
যুদ্ধকালীন তাজউদ্দিন আহমেদ।
আপনি কাউ, হ্যাঁ, মেজর জিয়া তো বললামই, প্রথমে 1 নম্বরে আছে, ওই 11 জনের মধ্যে উনি 1 নম্বরে আছে, উনি সিনিয়র মোস্ট 1 নম্বরে আছেন। কাজেই এরাও বাঙালির অনেক বড় সুযোগ, কিন্তু ইউনূস সাহেব সারা পৃথিবীব্যাপী আমাদের গর্বের ধন। এবং শেখ হাসিনার সবচেয়ে বড় বোকামি না শুধু কূপমণ্ডূকতা হলো তার মতো একজন মহান ব্যক্তিকে এইভাবে কষ্ট দেওয়া। আমি বলছি এগুলো, তার প্রতি আমার বিশ্বাস আছে, তার যোগ্যতার প্রতি আমার বিশ্বাস আছে, তার দক্ষতার প্রতি আমার বিশ্বাস আছে, তার সততার প্রতি আমার বিশ্বাস আছে। আছে বলে এক মাস সময় আমি ওনাকে বিশ্লেষণ করতে চাই, এই সরকারকে আমি বিচার করি। তবে আমার কাছে খুব বড় ত্রুটি কিছু ধরা পড়ে নাই।